হায় হায়, ভয়ানকভাবে পতন হচ্ছে ডক্টর ইউনূসের। আওয়ামী লীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতেছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদেরকে নিয়ে কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
2024 সালের 5 আগস্ট বাংলাদেশে একটা মেটিকিউলাস অভ্যুত্থানের মাধ্যমে একটা নির্বাচিত সরকারকে অভ্যুত্থানের মধ্য দিয়ে, তথাকথিত জঙ্গি অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত করে ক্ষমতার মসনদে বসেছে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর ডক্টর ইউনূস।
মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীন সফরে। এদিকে দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। গঠিত হতে যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের পরবর্তী ক্ষমতায় দেশের প্রধান বিচারপতি।
বাংলাদেশে এমনিতেই সংবাদ মাধ্যমের গলা টিপে ধরাই রয়েছে, ছাড়ছে না মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা অবৈধ সরকার।
বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা কথা বলে তারা পাকিস্তানের বীর, পাকিস্তানের বীর, তারা মুক্তিযোদ্ধার শত্রু। বাংলাদেশের কোনো জনগণ শেখ হাসিনার খেদায় নাই। শেখ হাসিনা আবার নতুন করে আবার বাংলাদেশ আওয়ামী লীগ উপহার দেবে ইনশাআল্লাহ, অপেক্ষা থাকে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আজকের এই ভিডিওতে আপনারা খুবই গরম আপডেট নিউজ জানতে চলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ভয়ানকভাবে পতন হতে চলেছে, কারণ আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে পূর্ণ সহযোগিতা করতেছে গোপনে কৌশলে। অপরদিকে সমন্বয়ক এবং এনসিপিদের শেষ রক্ষা হবে না, তাদেরকে রাস্তায় ফেলে পিটাবে, এমনই প্রস্তুতি গ্রহণ করতেছেন আওয়ামী লীগের প্রশিক্ষিত গেরিলা বাহিনী। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
2024 সালের 5 আগস্ট বাংলাদেশে একটা মেটিকিউলাস অভ্যুত্থানের মাধ্যমে, একটা ষড়যন্ত্রের মাধ্যমে, যে ষড়যন্ত্রের অংশীদার ছিল দেশ, বিদেশি, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সংস্থা, বিভিন্ন এজেন্ট, উদাহরণস্বরূপ গোয়েন্দা সংস্থার মধ্যে আইএসআই, সিআইএ এবং তুর্কির ব্রাদারহুডের একটা সম্পৃক্ততা ছিল। এর মাধ্যমে মানে সর্বোপরি ষড়যন্ত্রের মাধ্যমে সরকার পতন হয়েছিল। এটা এখন একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের মানুষ জানে। এই যে ষড়যন্ত্রের মাধ্যমে একটা নির্বাচিত সরকারকে অভ্যুত্থানের মধ্য দিয়ে, তথাকথিত জঙ্গি অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত করে ক্ষমতার মসনদে বসেছে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর ডক্টর ইউনূস। ভালো কথা, ক্ষমতায় বসেছে, কিন্তু ক্ষমতায় বসার পর তিনি যে শপথ নিয়েছেন সেটা অবৈধ। তিনি যে সুপ্রিম কোর্টের যে রেফারেন্স তিনি টেনেছিলেন সেটা অবৈধ, সেটার কোনো বাস্তবতা নেই কিংবা যৌক্তিকতা নেই, কিছু নাই। এরপর তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আসলে তার জায়গা থেকে তিনি নিতে পারেন না। সংবিধান সংস্কারের নামে সংবিধান কাটাছেঁড়ার যে একটা বিরাট সিদ্ধান্ত তিনি নিয়েছেন, এটা তার জায়গা থেকে তিনি নিতে পারেন এবং এর জন্য তাকে পরবর্তীতে চরম মূল্য দিতে হবে, কারণ তিনি কোনো নির্বাচিত সরকার না এবং সংসদ ব্যতীত সংবিধান আসলে কোন উপায়ে কোন নিয়মে তারা পরিবর্তন করে সেটা আমাদের জানা নাই। তারা সংবিধান পরিবর্তন করার চেষ্টা করছিল বাট পারেনি। এখন তারা সেই সংবিধান পরিবর্তনকে নতুন নামে নতুন আবহে সংস্কার বলে চালিয়ে দিচ্ছে। আলী রিয়াজ অধ্যাপক, মার্কিন নাগরিক, এগুলো সবাই আপনারা জানেন। এখানে একটা চমৎকার ঘটনা ঘটেছে।
বাংলাদেশে ঠিক যেমনটা 2024 সালের 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছিল, ঠিক একইভাবে 2022 সালে শ্রীলঙ্কায় রাজাপাকসের যে পরিবার, যে তারা শ্রীলঙ্কার ক্ষমতায় ছিল, তাদেরকেও কিন্তু অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করা হয়েছিল। যেমনটা গণভবনে হামলা চালিয়ে গণভবনের সবকিছু ভেঙে ফেলা হয়েছে, পুরো বিশ্বকে দেখানো হয়েছে বাঙালি কতটা অসভ্য জাতি। গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছে। গণভবনে বিভিন্ন ধরনের দ্রব্য, বিভিন্ন ধরনের শাক সবজি, লতা পাতা সবকিছু তারা চুরি করেছে এবং প্রত্যেকটা বিষয় মিডিয়াতে কিন্তু সুস্পষ্টভাবে দেখানো হয়েছে। বাংলাদেশের সেই দিনের সেই কর্মকাণ্ড, সেই ঘটনাগুলা আন্তর্জাতিক মিডিয়াতে যথেষ্ট নিন্দিত হয়েছে, যথেষ্ট সমালোচনা হয়েছে। একই প্রক্রিয়াতে 2022 সালেও শ্রীলঙ্কায় রাজাপাকসের পরিবারকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুতির পর যিনি প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপ্রধানের দায়িত্বে বসেছিলেন রনিল বিক্রমাসিংহে, সেই রনিল বিক্রমাসিংহেকে আজকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি সরকার প্রধান হওয়ার পর রাষ্ট্রের টাকায় বিভিন্ন ধরনের সফর করেছেন, রাষ্ট্রের টাকায় বিভিন্ন ধরনের অযৌক্তিক কারণে বিদেশ সফরে গেছেন। সবশেষ 2023 সালে সেপ্টেম্বর মাসে লন্ডনে তার স্ত্রীর সম্মাননা প্রদান অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সরকারি অর্থ ব্যবহারের তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পাশাপাশি তিনি রাষ্ট্রের অর্থ পাচার করেছেন, এই ধরনের অভিযোগ এনে তাকে আজকে গ্রেফতার করা হয়েছে। এটা আপনাদের কাছে মনে হতে পারে খুব ছোট্ট একটা সংবাদ, বাট এটার একটা অর্থবহ মানে বিষয় রয়েছে, যেটা আমাদের বর্তমান বাংলাদেশের যে উপদেষ্টা ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু অবৈধভাবে ক্ষমতায় বসেছেন অভ্যুত্থান পরবর্তী সময়ে। তার কিন্তু অভ্যুত্থানে কোনো স্ট্যাক ছিল না, যদিও মেটিকুলাস ষড়যন্ত্রের তিনি একটা বিশাল অংশ ছিলেন, বাট অভ্যুত্থানের রাস্তায় দাঁড়িয়ে কিংবা একাত্মতা পোষণ করে তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিঞ্চিত স্ট্যাটাসও তিনি দেন না। এরপর অভ্যুত্থান পরবর্তী সময়ে তার যে সফলতার লম্বা লাইন, সেটা বলে শেষ করা যাবে না। তিনি 666 কোটি টাকা ট্যাক্স মওকুফ করেছেন। তার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, সরকারের শেয়ার ছিল 25%, সেটাকে কমিয়ে 15%-এ নিয়ে এসেছেন। তার গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ হসপিটাল থেকে শুরু করে একাধিক সুবিধা তিনি নিয়েছেন। নোবেলের জন্য কর মওকুফ করেছেন, তার প্রত্যেকটা প্রতিষ্ঠানে ট্যাক্স ফ্রি করে দিয়েছেন। অর্থাৎ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে তার যে আশেপাশে থাকা সমন্বয়কারী, তার যে উপদেষ্টা পরিষদ এবং তার আশেপাশে গৃহপালিত কিছু পশু রয়েছে, কুকুর বিড়াল রয়েছে, এদেরকে সুযোগ সুবিধা দেওয়া ব্যতীত যারা অভ্যুত্থানে স্ট্যাক ছিল, যাদের সাধারণ শিক্ষার্থী, সাধারণ ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা, বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন সংবাদ মাধ্যম কর্মী, সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গ, কেউ কিন্তু সেভাবে সফল হয়নি। সফল হয়েছে তথাকথিত উপদেষ্টা পরিষদ এবং সফল হয়েছে সমন্বয়কারীরা। পাশাপাশি এই বিএনপি জামাত তো চাঁদাবাজি করতেছে, সেটা আপনারা সবাই জানেন। এখন এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসে তিনি তো সুবিধা নিয়েছেন, শুধুমাত্র তাতে তার সীমাবদ্ধতা ছিল না। তিনি সুবিধা নেওয়ার পাশাপাশি তিনি একাধিকবার, প্রায় 12 বার বা 13 বার তিনি বিদেশ সফরে গেছেন অযৌক্তিকভাবে, কোনো প্রকার কারণ ছিল না, কোনো প্রকার উদ্দেশ্য ছিল না, কোনো প্রকার সফলতা বয়ে আনতে পারেনি। বাংলাদেশের অর্থনীতিতে এক পয়সার উপকার সেই বিদেশ সফরগুলোর মধ্য দিয়ে আসেনি। সবশেষ লন্ডনে গিয়েছিল 17 বছর থেকে পলাতক এক চোরের সাথে সাক্ষাৎ করতে, সেখান থেকেও তিনি কি নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য, বাঙালি জাতির জন্য কি অশ্বডিম্ব নিয়ে তিনি প্রবেশ করেছেন বাংলাদেশে, সেটা আমরা জানি না।
এই যে রনিল বিক্রমাসিংহে, শ্রীলঙ্কার অভ্যুত্থান পরবর্তী নায়ক, তাকে গ্রেফতার করা হয়েছে একাধিক অভিযোগ এনে, সেই একই রকম অভিযোগ কিন্তু ইউনূসের বিরুদ্ধে রয়েছে এবং বেশি রয়েছে। রনিল বিক্রমাসিংহের অভিযোগের থেকে ইউনূসের অভিযোগের মাত্রা বেশি, পরিমাণ বেশি। এবং ইউনূসের যে আশেপাশে যারা রয়েছে এরা যেই পরিমাণ লুটপাট করতেছে, তাদের এক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে অপকর্ম করেছে, এগুলো যদি ব্যাখ্যা দিতে যাই তাহলে দিন রাত শেষ হয়ে যাবে, শেষ হবে না। তাহলে এই যে রনিল বিক্রমাসিংহে গ্রেফতার হলো এবং অভ্যুত্থান একই রকম প্রক্রিয়ায় একই রকম কালার রেভলিউশনের মাধ্যমে রাজাপাকসেকে সরানো হয়েছে ক্ষমতা থেকে, এবং একই রকম মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সেখানে রনিল বিক্রমাসিংহে ক্ষমতায় বসেছিল, এবং একই ফর্মুলায়, একই প্রক্রিয়ায়, একই সিস্টেমে, একই শেপে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসেছে। এবং ডক্টর ইউনূস রনিল বিক্রমাসিংহের থেকে কয়েক গুণ বেশি অন্যায় করেছে, কয়েক গুণ বেশি অপরাধ করেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের প্রত্যেকটা অর্গান ভেঙে চুরে লুটপাট করে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে এবং বাংলাদেশকে একটা অকৃতকার্য এবং জঙ্গিবাদের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে সুপরিচিতি দিয়েছে বিশ্বব্যাপী। বাংলাদেশ এখন মৌলবাদের অভয়ারণ্য, বাংলাদেশ এখন মৌলবাদের আস্তানা, বাংলাদেশ এখন জঙ্গিবাদের জঙ্গিদের অবাধ বিচরণের স্থান এবং পাকিস্তানের মতো জঙ্গি তৎপর জঙ্গি প্রধান রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক এবং ভিসাবিহীন যাতায়াতের যে বন্দোবস্ত করে দিয়েছে প্রেস সচিব তাসবিন শফিক সেটা গতকাল বলে দিয়েছে। এগুলা কিন্তু আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক অঙ্গন খুব ভালোভাবে দেখছেন এবং বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশনের জন্য আন্তর্জাতিক বিশ্ব একটা বিশাল ধরনের প্রেশার দিতেছে। তো সবকিছু মিলিয়ে আমার কেন জানি মনে হচ্ছে রনিল বিক্রমাসিংহে গেছে যে পথে, একই পথে যাবে আমাদের শান্তির দূত, আমাদের শান্তির পায়রা, আমাদের সুদখুর মহাজন ডক্টর ইউনূস। কারণ বৈশিষ্ট্য কিন্তু একরকম আমরা দেখতে পাচ্ছি। কারণ বিক্রমাসিংহে যা করেছে অভ্যুত্থান পরবর্তী ক্ষমতা দখলের পর, তার থেকে একাধিক অপকর্ম ইউনূস করেছে। দেশের আইন শৃঙ্খলা আজ এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত পুনরুদ্ধার করতে পারেনি। সবকিছু মিলে আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচা, আপনার উদ্দেশ্যে দু একটা কথা বলতে, আপনি দ্রুত পালান, আপনার বয়স হয়ে গেছে, আপনি হয়তোবা আপনি বেঁচে যাইতে পারেন কারণ আপনি অনেক কৌশলী একজন চতুর ব্যক্তি, কিন্তু আপনার উপদেষ্টা পরিষদ তারা কিন্তু রক্ষা পাবে না, আপনার সমন্বয়কারী তারা কিন্তু রক্ষা পাবে না। সো দেখা যাক, let's see, আমরা দেখতে থাকি আসলে কি হয়, কোথায় যায়, কি আসে। যাই হোক।
এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চীন সফরে। এদিকে দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। গঠিত হতে যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের পরবর্তী ক্ষমতায় দেশের প্রধান বিচারপতি, যিনি আগামী মাসেই নাকি অবসর নিতে যাচ্ছেন বলে খবর। কেউ কেউ বলছেন ইউনূসের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কাজগুলিকে স্থগিত রেখেই বিদায় নিতে হবে তাকে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত 12টি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। তার মধ্যে 1991 থেকে 2008 সাল পর্যন্ত 4টি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই 4টি নির্বাচনের আগে সরকারের যে দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা ফের সরকার গঠন করতে পারেনি। এই 4টি নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসের সবথেকে সুষ্ঠু অবাধ নির্বাচন বলে গণ্য করা হয়। যদি 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলি আন্দোলন করছিল, তখন ক্ষমতাসীনরা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউই নিরপেক্ষ হয় না। বিএনপি প্রধানের এমন মন্তব্যে তোলপাড় তৈরি হয়েছিল তৎকালীন বাংলাদেশে। অন্যদিকে 2008 সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিয়েছিল। 2011 সালে 30শে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ হয় এবং ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
এরপর দেশের তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত হয়, যদিও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে এখন শেখ হাসিনা ভারতে বসে দাবি করছেন আগামী নির্বাচন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিতে করতে হবে। যদিও পরে আদালত তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দেয়, তবে পুরোপুরি এই সরকার পেতে আরো কিছু কাজ বাকি রয়েছে। জানা যাচ্ছে 26শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রিভিউ শুনানি রয়েছে। সেদিন আদালত সমস্ত পক্ষের কথা শুনবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার ব্যবস্থার পক্ষে রায় দান করে তাহলে কি হবে? বলা যাচ্ছে তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়ে যাবে। অনেকে বলছেন ইউনূস সরকারের বাইরে যারা কাজ করছেন তারা চাইছে তত্ত্বাবধায়ক সরকারের আমলেই হোক নির্বাচন। এই তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় 3 মাসের জন্য। এই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথা সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন ওবায়দুল হাসান। তিনি ছিলেন বাংলাদেশের 24তম প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন 2023 সালে 12 সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দেন। ফলে 26শে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসাবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের কারণে গত বছরে 10ই আগস্ট তিনি পদত্যাগ করেন। জানা যাচ্ছে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তবে ওবায়দুল হাসান প্রধান হবেন না, হবেন বর্তমান প্রধান বিচারপতি, কারণ তিনি নাকি আগামী মাসেই অবসরে যাচ্ছেন। অনেকে বলছেন গত এক বছর ধরে নির্বাচন নিয়ে যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে, সেটা 26শে আগস্ট ঘুরে যেতে পারে। তত্ত্বাবধায়ক সরকার গঠন হলে মোহাম্মদ ইউনূসকে বিদায় নিতে বাধ্য, বলছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
বাংলাদেশে এমনিতেই সংবাদ মাধ্যমের গলা টিপে ধরাই রয়েছে, ছাড়ছে না মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা অবৈধ সরকার। এবার আরও কষে চেপে ধরল সেই গলা এবং জারি করা হয়েছে নির্দেশিকা। কি জানা যাচ্ছে জানেন? হাসিনা মানে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই আইনি পদক্ষেপ, সংবাদ মাধ্যমকে সতর্ক করে দিল ইউনূসের সরকার। খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, ওই যে গলা টিপে ধরা, সংবাদ মাধ্যমের যে একটা নিজস্ব স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা বলে কিচ্ছু এই মোহাম্মদ ইউনূসের আমলে নেই এবং সেই স্বাধীনতাকে আরও একেবারে ধ্বংসে যজ্ঞে পরিণত করলো এই অবৈধ গভর্নমেন্ট।
তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ, সবাইকে আমার সালাম জানাচ্ছি।
এবং বাংলাদেশের তরফ থেকে কি খবর জানা যাচ্ছে আপনাদেরকে জানাই। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে সন্ত্রাস বিরোধী আইনে কঠোর পদক্ষেপ করা হবে। শুক্রবার এই বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার গতকাল, আজ হচ্ছে 22শে আগস্ট 2025, গতকাল বৃহস্পতিবার 21শে আগস্ট বৃহস্পতিবার শেখ হাসিনার একটি বক্তৃতা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম প্রচার করেছিল।
I took my CV, but it is unfortunate that within 15 days I heard that you have not.
তারপরেই এই সতর্কবার্তা দিয়েছে Yunus government. বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তৎক্ষণাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলি যদি ফৌজদারি অপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী কার্যকলাপে অভিযুক্ত পলাতক আসামি তথা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার করে, তবে তা 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচনা করা হবে।
গোরা নির্যাতিত মা বোনকে শ্রদ্ধা জানাই শহীদ বীর মুক্তিযোদ্ধাকে। প্রিয় দেশবাসী, কথায় আছে, বিপদ কখনো একা আসে না।
এছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছে বলেও সরকারি বিবৃতিতে সংবাদ মাধ্যমগুলিকে জানানো হয়েছে। গত বছরের 5ই আগস্ট গণবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বলা হচ্ছে এখানে সংবাদ মাধ্যমে, কিন্তু দেননি বলেই আমরা জানি। আওয়ামী লীগের নেত্রী কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তো এই হচ্ছে মূল খবর। তার মানে বুঝতে পারছেন এই মোহাম্মদ ইউনূস কতটা ভয় পায় আওয়ামী লীগকে, এবং তাদেরকে বলা হচ্ছে নিষিদ্ধ সংগঠন এবং শেখ হাসিনাকেও কিন্তু নিষিদ্ধ ঘোষণা এবং তার বক্তব্য প্রচার করলে বাংলাদেশের যে কোনো সংবাদ মাধ্যমের এগেনস্টে ফৌজদারি মামলা করবে বাংলাদেশের এই অবৈধ সরকার।
Main business is and continue we are not calling it social business. Social business is about solution of the problem, and it's done as a business. But
এবার ব্যাপার হলো তাহলে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো কী করবে? বাংলাদেশের সংবাদ মাধ্যমের এখন কিছু করার নেই। এখন তারা যেরকমভাবে নির্দেশ আসছে, কারণ সংবাদ মাধ্যম এক প্রকার এই মুহূর্তে একেবারে কি বলবো, যেই লেভেলে রয়েছে খুব দুঃখজনক এবং হতাশাজনক। তাই বাংলাদেশের সংবাদ মাধ্যমের এখন কিছু করার নেই, এই নির্দেশিকা যেটা জারি হয়েছে সেটা মানতে হবে। কিন্তু আমাদের ভারতের তরফ থেকে আমরা তো মানব না, আমরা তো প্রচার করবই। শেখ হাসিনার বক্তব্য কোনো মাধ্যমে এলে তা আমরা রেকর্ডিং করে হোক, যেভাবে হোক ক্যাপচার করে আমরা কিন্তু সেই বক্তব্য প্রচার করে যাব। তাই আমাদের চ্যানেলের দিকে বাংলাদেশের মানুষরা নজর রাখবেন, আমরা এই তথ্যগুলো জানাতে থাকব।
বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা কথা বলে তারা পাকিস্তানের বীর, পাকিস্তানের বীর, তারা মুক্তিযোদ্ধার শত্রু। মুক্তিযোদ্ধার যেভাবে অপমান করছেন, পুলিশকে যেভাবে বেজ্জিত করেছে, সেনাবাহিনী যেভাবে লাঞ্ছিত করছে, এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। বাংলাদেশের কোনো জনগণ শেখ হাসিনার খেদায় নাই। শেখ হাসিনা আবার নতুন করে আবার বাংলাদেশ আওয়ামী লীগ উপহার দেবে ইনশাল্লাহ, অপেক্ষা থাকেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্টে হেলিকপ্টার দিয়ে চলে গেছে। মানুষে বলে স্বৈরাচার, স্বেচ্ছাচার, ফেসিবাদ, পলাই গেছে, ভাগাই দিয়েছে। আরে ভাই, তারে তো মাস্টার প্ল্যান করে খেদান হয়েছে ভাই। বাংলাদেশের কোনো জনগণ শেখ হাসিনার খেদায় নাই। শেখ হাসিনার বড় অপরাধ হয়েছে এই বাংলাদেশের সুন্দর মেট্রো রেল উপহার দিছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে যে জায়গায় রাস্তা ছিল না সেই জায়গায় রাস্তা হয়েছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে যে জায়গায় আপনার নৌকা ছিল সে জায়গায় ব্রিজ করে দিছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে দক্ষিণ অঞ্চলে এত সুন্দর পদ্মা সেতু করে দিছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে যে দেশে কারেন্ট ছিল না কারেন্ট ব্যবস্থা করে দিছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে যে রাস্তার বিদ্যুৎ দিয়ে মানুষ হাঁটতে পারতো না সেই রাস্তার ব্যবস্থা করে দিছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে যে দেশে টিসিবির মাল প্রতি ঘরে ঘরে টিসিবির মাল দেওয়া হয়েছে, এটা শেখ হাসিনার অপরাধ হয়েছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে ডেলিভারির যে মানুষ, গর্ভবতী মানুষ, যে মহিলারা ডেলিভারির টাকা নাই, সেই টাকার ব্যবস্থা শেখ হাসিনা করে দিয়েছে। শেখ হাসিনা অপরাধ করেছে, ভূমিহীন মানুষ, অসহায় মানুষকে, দরিদ্র মানুষকে বাড়িঘর করে দিয়েছে। শেখ হাসিনার এইটার অপরাধ হয়েছে। শেখ হাসিনার অপরাধ হয়েছে প্রত্যেকটা ছেলে সন্তানকে প্রাইমারি স্কুলের একটি টাকার ব্যবস্থা করা দিয়েছে, মানুষকে বেশি ভালোবাসা ফেলাইছে। আর আওয়ামী লীগের ভিতরে যারা গাদ্দার আছেন, যারা মুনাফিকার আছেন, যারা স্বৈরাচার আছেন, ভাই আপনাদের দল করার দরকার নাই। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা কথা বলে, জিয়াউর রহমানের বিরুদ্ধে যারা কথা বলে, রাষ্ট্রপতির বিরুদ্ধে যারা কথা বলে, এরশাদের বিরুদ্ধে যারা কথা বলে, তারা পাকিস্তানের বীর, পাকিস্তানের বীর, তারা মুক্তিযোদ্ধার শত্রু, তারা দেশের শত্রু, জাতির শত্রু, রাষ্ট্রের শত্রু, টেকনাফ থেকে পর্যন্ত সমস্ত জনগণের শত্রু। মুক্তিযোদ্ধারা যেভাবে অপমান করছেন, পুলিশকে যেভাবে বেজ্জিত করেছেন, সেনাবাহিনী যেভাবে লাঞ্ছিত করছেন, এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। শেখ হাসিনা আবার নতুন করে ইনশাআল্লাহ আসবে, দুর্নীতি মুক্ত হয়ে আসবে, পরহেজগার হয়ে আসবে, মুক্তাকিন হয়ে আসবে, সুন্দর একটি রাষ্ট্র আবার বাংলাদেশ আওয়ামী লীগ উপহার দেবে ইনশাআল্লাহ। অপেক্ষা থাকেন, বাংলাদেশের মানুষ হাল ছাড়বেন না। বাংলাদেশে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা, তাছাড়া গোপন কৌশলে শেখ হাসিনা কিভাবে দেশে আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিভাবে পতন হতে চলেছে, সমন্বয়কদের কপালে কি আছে, সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব তথ্য দিল, এই সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।